Hello guys, welcome to my channel Gorom Masala with MG. আশা করছি সকলে ভালো আছেন। আমরা যারা হাউসওয়াইফ তারা জীবনের একটা সময় কিংবা দিনের একটা সময় কিন্তু সকলেরই নিজেকে একটু একা মনে হয়। আর বয়স যত বাড়বে এই একাকিত্ব কিন্তু আপনাকে একটু একটু করে গ্রাস করবে। এটা জীবনের একটা স্বাভাবিক ঘটনা, কারণ আমরা যতই অনেক মানুষের দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকি, প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র। সুতরাং প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সময় এই একাকিত্ব অনুভব করাটা খুবই স্বাভাবিক ব্যাপার। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে মানুষেরা, বিশেষ করে মেয়েরা, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত রান্নাঘরেই থাকতো এবং রান্নাঘরেই নানা রকম গল্প গুজব করে তাদের দিন কেটে যেত। দেখুন, এখনকার সময় কিন্তু সেটা সম্ভবও নয় আর কাম্যও নয়। মেয়ে মানেই তারা রান্নাঘরে সারাদিন কাটিয়ে গল্পগুজব করে কাটাবে, এটা কিন্তু আমরা কেউই এক্সপেক্ট করি না। তাহলে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের আগে থেকে একটু সচেতন হতে হবে, অর্থাৎ আমরা যাতে সেই অবসাদে না ভুগি, মানসিক অবসাদটা এমন পর্যায়ে চলে না যায় যেখানে সেই অবসাদ থেকে নানান রকম শারীরিক সমস্যা তৈরি হয়। সেই ব্যবস্থাটা আমাদের একটু আগে থেকেই করে নিলে তাহলে এই সমস্যা আমাদের জীবনে আর আসবে না। আপনার মনকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। সেই জন্য কি করবেন, কিছুটা সময় একটু শরীরচর্চা করুন, একটু ঘাম ছড়িয়ে হাঁটুন। আপনি হাঁটতে হাঁটতে গান শুনতে পারেন। হাঁটলে কি হবে, হাঁটলে শারীরিক সমস্যা যেমন আপনার তৈরি হবে না, ঠিক সেরকমভাবে আপনার মন ফ্রেশ থাকবে। আর যেটা আপনার ভালো লাগে সেই কাজগুলো আপনি করুন। সেটা গান শোনা হতে পারে, রান্না করা হতে পারে, বাগান করা হতে পারে, ঘর গোছানো হতে পারে, যেটা আপনার ভালো লাগে সেই কাজগুলো আপনি একটু করুন। জীবনে একা থাকাটা একটু অভ্যাস করে তুলুন। এই একা থাকাটা যদি আপনি একটু অভ্যাস করে নিতে পারেন তাহলে দেখবেন এর থেকে ভালো কিছু আর হয় না। একা থাকা মানে কিন্তু কারুর সঙ্গে সম্পর্ক রাখবেন না সেটা নয়। অনেকেই একটা বন্ধু মহল তৈরি করে এবং সেখান থেকে কিন্তু নানা সমস্যা তৈরি হয়। এটা হয় কি না আপনি বলুন? অনেক বন্ধু আছে যাদেরকে আমরা বন্ধু মনে করি, তারা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বন্ধু নয়। কারণ ম্যাক্সিমাম মানুষের স্বভাবই কিন্তু সমালোচনা করা। আপনি যখনই তার চোখের পেছনে চলে গেলেন, আপনার অসাক্ষাতে আপনার সম্বন্ধে তারা সমালোচনা করছে। এরা কি বন্ধু হতে পারে কখনো? ম্যাক্সিমাম মানুষের মধ্যে এখন হিংসাটা এত বেশি বেড়ে গিয়েছে যে বন্ধুত্ব নামক শব্দটাই চলে গিয়েছে। আর এসব বন্ধুরা আপনার অসাক্ষাতে আপনার সমালোচনা করছে যখন, কিংবা অন্যের সমালোচনা যখন করছে, তখন আপনার জীবনটাও কিন্তু জটিল হয়ে যাচ্ছে। কারণ আপনার সমালোচনা পেছনে করলেও আপনার কানে কিন্তু সেটা কোনো না কোনোভাবে এসে পৌঁছচ্ছে। সুতরাং জীবনটা কিন্তু আপনার আরও জটিল হয়ে যাচ্ছে। সংখ্যায় কত বেশি আসছে সেটা দিয়ে কিন্তু বন্ধুত্বের বিচার হয় না।
সংখ্যায় যদি অল্পও থাকে কিন্তু সেই মানুষটা আপনার মনের মতো হয়, তাহলেই কিন্তু জানবেন আপনি জীবনের সঠিক বন্ধু পেয়েছেন। তবে এই মানুষটাকে পাওয়া খুবই কঠিন ব্যাপার, এটা সহজে পাওয়া যায় না। সুতরাং বেটার একা থাকাটাকে অভ্যাস করে নেওয়া, নিজের মতো করে জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা বড় পাওনা, এটাকে যদি অভ্যাস করে নিতে পারেন। সবার কাছে ভালো হতে যাবেন না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। আপনি চেষ্টা করলেও সেটা পারবেন না। আপনি হয়তো কোনো মানুষের রোজ ভালো করছেন, একদিন কোনো কারণে তার উপকারটা আপনি করতে পারলেন না, সেই মুহূর্তেই কিন্তু আপনি তার কাছে খারাপ হয়ে গেলেন। এই যে এতদিন ধরে আপনি তার ভালো করলেন, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সে একদিন উপকারটা না পেয়ে সে আগের ভালো করারগুলো, উপকারগুলোকে সে সম্পূর্ণ ভুলে যাবে। এটা মানুষের স্বভাব, আপনি শুধরাতে পারবেন না। তাই সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করবেন না, নিজে কিভাবে ভালো থাকবেন সেটা আগে ভাবুন। কারণ মানুষ কিন্তু নিজে ভালো থাকলে তবেই কিন্তু অন্যকে ভালো রাখতে পারে। নিজে যদি ভালো থাকেন তাহলে আপনার আশেপাশের মানুষগুলোর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তারাও ভালো থাকবে, আপনার পরিবেশ ভালো থাকবে। অনেক কথা বলে ফেললাম, এগুলো জীবনের কথা। বিশেষ করে যারা আমরা ঘরে থাকি তাদের কিন্তু এই দিকগুলো ভাবার সময় এসেছে, তাই একটু বকবক করে ফেললাম। এবার চলুন রান্নাটা শুরু করব। রুটি খেতে ভালো না লাগলে কিংবা ব্রেকফাস্টে কি করবেন সেটা যদি ভাবেন, তাহলে খুব কম সময়ে একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই হেলদি একটা রেসিপি, টিফিনেও দিতে পারেন কিংবা নিজেরা বাড়িতে সকালবেলা কিংবা রাত্রিবেলাও বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে।
নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। যে সুজি আমরা ঘরে ব্যবহার করি বা এই প্যাকেটের যে সুজিগুলো আছে সেই সুজি। 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ টক দই নিলাম, অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই নিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দিচ্ছি 1 teaspoon baking soda. Baking soda খুব বেশি দেবেন না কিন্তু, আমি যেটুকুনি দিলাম সেটুকুনি দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিতে হবে। আমি হাফ কাপ জল নিয়েছি, তবে হাফ কাপ জলই একসঙ্গে দিয়ে দিচ্ছি না, আমি দুবারে এই হাফ কাপ জলটা ব্যবহার করলাম। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা বানাতে কিন্তু খুব কম সময় লাগে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে আমি ওই 7 থেকে 8 মিনিট মতো একটু ঢেকে রেখে দিয়েছি। ফিরে এসেছি, দেখুন সুজিটা জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে, সুজিটা কিন্তু ফুলেও উঠেছে। এইবার এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করছি।
একটা মাঝারি সাইজের গাজরকে একটু গ্রেট করে নিয়েছি আর একটা ছোট ক্যাপসিকামকেও গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। আর এর মধ্যে যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে সেটা অবশ্যই দেবেন, ভীষণ খেতে ভালো হয়। স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, ইচ্ছে হলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়ে নিতে পারেন। ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, তারপরে জল দিচ্ছি। শেষে বলে দিচ্ছি কতটা জল ব্যবহার করলাম। মিশিয়ে নিয়ে জলটা দেবেন, তা নাহলে কিন্তু জলের পরিমাপটা ঠিকঠাক বুঝতে পারবেন না। সামান্য একটু জল দিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে এই রকম ঠিক কনসিস্টেন্সির ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। কনসিস্টেন্সিটা দেখুন, আমি প্রথমে হাফ কাপ জল দিয়েছি, তারপরে আরও হাফ কাপ জল দিয়েছি, অর্থাৎ অল টোটাল 1 কাপ জল ব্যবহার করছি। 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম যাতে এই রেসিপিটা মানে এই যে জিনিসটা বানাবো সেটা ক্রিস্পি হয়। ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো তেল কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে তেলটাকে স্প্রেড করে নিয়ে তাওয়াটাকে ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে কিছুটা কিছুটা মিশ্রণ হাতায় করে নিয়ে এই রকমভাবে দেখুন দিয়ে দিচ্ছি। আর আমি ব্যাটারের মধ্যে যে তেলটা মিশিয়েছিলাম, আপনারা যদি চান সেক্ষেত্রে বাটার ব্যবহার করতে পারেন অথবা ঘি ব্যবহার করতে পারেন। আর আমি সর্ষের তেল দিয়েছিলাম, আপনারা ইচ্ছে হলে সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে মোটামুটি ওই 3 থেকে 3.5 মিনিট মতো ভাজার পর এইবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখবেন উপরের সারফেসটা ড্রাই হয়ে গিয়েছে, এই পর্যায়ে এটাকে উল্টে দিতে হবে। যেহেতু তেল দিয়েছি, দেখুন উপরটা কি সুন্দর একটা মুচমুচে টাইপের হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এর পরেরটা যেটা বানাবো সেটায় আমি আরেকটা জিনিস অ্যাড করব, যেটা আপনারাও কিন্তু করতে পারেন, একটু ডিফারেন্স আনবো। দেখুন এর পরেরটার মধ্যে আমি কি অ্যাড করছি। এই তিনটে আমার হয়ে গিয়েছে। এইবার আবারও আমি ব্যাটার দিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি, বেশি তেলের কিন্তু কোনো প্রয়োজন নেই। উপর থেকে দিয়ে দিলাম একটু অরিগ্যানো। বাচ্চারা কিন্তু অরিগ্যানো খেতে ভালোবাসে, আমাদেরও কিন্তু অরিগ্যানোর ফ্লেভারটা বেশ ভালো লাগে। আবারও উল্টে পাল্টে নিচ্ছি। এইরকমভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। টিফিনে দিয়ে দিতে পারেন, বাচ্চা বড় যাকে, নিজেরা অবশ্যই তো খেতেই পারেন। আর টিফিনে দিলে কিন্তু ঠান্ডা হয়ে গেলেও এটার টেস্ট বেশ ভালো হয়, মানে ভালো থাকে। আর এটা সুবিধা হচ্ছে এর সঙ্গে সেরকম কিছু লাগে না, শুধু একটু টমেটো কেচাপ দিয়েই কিন্তু এটা খেয়ে নেওয়া যায় আর খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, দেখুন আমার ব্রেকফাস্টটা হয়ে গিয়েছে, রাতেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই সোজা সাপটা খুব কম সময় বানানোর টেস্টি রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর যেরকমভাবে বললাম সেরকমভাবে নিজের মন ভালো রাখুন, ভালো থাকুন। আপনি ভালো থাকলে সবাই ভালো থাকবে, আর নিজেকে ভালো রাখা দায়িত্ব নিজেকেই নিতে হবে আমাদের। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.